হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদের সামনে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি, একদম প্রাকৃতিক ভিডিও, একদম ন্যাচারাল ভিডিও, যেটা দেখলে আপনাদের অবশ্যই মন শান্তি হয়ে যাবে ইনশাল্লাহ, আপনাদের দেখতে ইচ্ছা করবে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অ্যাভোকাডো। যারা বাহিরে আছেন তারা অবশ্যই চিনে থাকবেন। আলহামদুলিল্লাহ, দেখেন অ্যাভোকাডোর কত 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 ফুল এসেছে, আলহামদুলিল্লাহ। এটা বেশি দিনের গাছ না, এটা 3 বছরের গাছ। আপনারা দেখেন, এমন কোনো শাখা প্রশাখা নাই যে শাখাতে ফুল আসে না। একটা শাখাও আপনি দেখাইতে পারবেন না বা দেখতে পারবেন না যে শাখাতে ফুল আসেনি। যেমন দেখেন কি অবস্থা ফুলের, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাভোকাডো। তারপর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে এই জাম্বুরা গাছটা একটু দেখেন। আলহামদুলিল্লাহ, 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 কত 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 ফুল এসেছে আলহামদুলিল্লাহ এই জাম্বুরা গাছে। তো আপনাদের অবশ্যই দেখতে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন আপনারা, আমার কমেন্ট এটা অবশ্যই জানিয়ে দিবেন। তারপরে আমি আপনাদেরকে আরো অনেক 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 ইয়াগুলো দেখাবো। এই যে জাম্বুরা গাছ, ছোট ছোট জাম্বুরা গাছ দেখেন, আলহামদুলিল্লাহ, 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 কত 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 রকমের ফুল, কত কত ফুল এসেছে। এগুলো অবশ্যই 12 মাসি জাম্বুরা গাছ। এই যে দেখেন, আপনাদেরকে আমি ইয়াটা দেখাই, 12 মাসি, 12 মাসি জাম্বুরা দেখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক বেশি ফুল। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এলোভেরা, এগুলো হচ্ছে এলোভেরা। তারপরে এগুলো একটু কেউ চিনেন কিনা দেখেন তো, এগুলো যদি কেউ চিনে থাকেন একটু জানাবেন। এগুলো আমি নতুনভাবে ক্ষেত করতেছি। আবার এখানে কয়েকটা পেঁয়াজ গাছ রোপণ করছি, দেখেন এলোভেরা গাছ। তারপর এটি হচ্ছে চাইনিজ মিষ্টি আলু, আমি এখানে টব করে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যানিলা চেরি গাছ, চেরি ফল, ম্যানিলা চেরি, এটিও 12 মাসি। দেখেন আপনারা, এমন কোনো শাখা প্রশাখা নাই যেই শাখাতে ফুল এবং ফল নাই। দেখছেন, একদম ছোট গাছ, আমি বালতির মধ্যে ইয়া করে লাগাইছি, আমাদের একদম বাগান বাড়ির সামনে। দেখেন, এই আমাদের একদম বাগান বাড়ির সামনে এভাবে লাগাইছি আমি এটি। আরো অনেক আছে, অনেক আছে, অনেক আছে। তারপরে এই যে দেখেন মালটা গাছ, একদম ছোট্ট মালটা গাছ, অনেক অনেক বেশি ফুল এসেছে আলহামদুলিল্লাহ। তারপরে আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন আমাদের, এটা হচ্ছে জাপানের জাতীয় ফল, যেটা পার্সিমন। এটা হচ্ছে সেই গাছ। আর আমাদের বাংলো বাড়িটা দেখেন, আরো অনেক দেখাবো ইনশাল্লাহ, আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ সামনের ভিডিওতে। আজকের ভিডিও এতটুকুতে শেষ করলাম। সবাই দোয়া করবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া করবেন।